খাবার শেষ হতে না হতে বাবু এসে বলছে, আব্বু আমার জন্য কি নিয়ে এসছো তুমি, গিফট করবা না আমাকে জন্মদিনে? তাই আমি বললাম ঠিক আছে, তার জন্য কিছু নিয়ে আসা যাক। সে স্কুলে যাবে, ব্যাগ নিবে, তাই তার জন্য ছোট্ট একটি উপহার নিয়ে চলে এসেছিলাম। সায়ান বুড়া তো অনেক খুশি। ব্যাগ নিয়ে সে মহা খুশি। সে অবশ্য জানে না যে এটার ভিতরে ব্যাগ আছে। চোখ ধরে আছে খুশিতে, সারপ্রাইজড হবে সে। এই যে তার পছন্দ ব্যাটম্যান একসাথে আছে, ফ্ল্যাশম্যান, সে খুব খুশি। ব্যাগটা ঘাড়ে নিয়ে সে বলছে আমি সবাইকে দেখিয়ে আসি। ব্যাগটা ঘাড়ে নিয়ে সে বলছে যে আমাকে স্কুলে ভর্তি করে দাও, আমি স্কুলে যাব। তারপরে ব্যাগটা নিয়ে এক দৌড়। গিফটসগুলো পেয়েছিল সে, খুব খুশি। দাদিকে যে তার এই ব্যাগটা দেখাচ্ছে, বলছে দাদি তুমি আর আমি একসাথে স্কুলে যাব। ও দাদি বলছে তাহলে আমার ব্যাগ কই? ও বলছে যে তোমার ব্যাগ লাগবে না, আমার একটা ব্যাগেই হয়ে যাবে, তোমার আর আমার একসাথেই হয়ে যাবে একটা ব্যাগে। সে ভাবছে একবার এদিকে একবার ওইদিকে, একবার এদিকে একবার ওইদিকে ঘুরে বেড়াচ্ছে খুশিতে। মাশাআল্লাহ। দোয়া করো বাবুটার জন্য, সে যেন সুস্থ স্বাভাবিক থাকে, ভালো থাকে, আল্লাহ যেন নেক হায়াত দারাজ করে। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।